আপনাদের না কে গন্ধ লাগে না আপনাদের সব খেতে ভালো আছে আমরা বুঝি কিন্তু বলবো আপনাদের কাছে দরকার কিন্তু স্কুল কামাই করে কেউ শখে আসেনি আমাদের এখানে কারখানা চলবে না আমাদের বাচ্চাগুলো অসুস্থ তালুকে মদ কারখানার দুর্গন্ধে টেকা দায়ী হয়ে দাঁড়িয়েছে স্কুল চালানো দুর্দায় হয়ে দাঁড়িয়েছে বারবার প্রশাসনের কাছে আর্জি জানিয়েও মেলেনি সুরাহা প্রতিবাদে দুর্গাপুরের পানাগর মোর গ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের অবরোধের সামিল খুদে পড়ুয়ারা পানাগর শিল্প তালুকে একটি মদ তৈরির কারখানার দুর্গন্ধে জেরবার এলাকার মানুষ অসুস্থ হচ্ছে শিশুরা প্রশাসনের কাছে বারবার আর্জি জানিয়েও কাজের কাজ কিছু হয়নি পরিস্থিতি এমনই ভয়ঙ্কর এলাকার বেশ কয়েকটি স্কুল চালানো দুর্দায় হয়ে দাঁড়িয়েছে শেষমেশ এবার স্থানীয়দের সাথে স্কুলে খুদে পড়ুয়ারা মহিলারা পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বন্ধ

তার পরিবর্তে আমরা আজকে পথ অবরোধের নামে বাধ্য হয়েছি কারণে চালায় না কারণ প্রত্যেকটা মানুষের দুর্গন্ধ এতটাই আমাদের খারাপ লাগছে পরিবেশকে দূষিত করেছে যে পরিবেশের জন্য আজকে আমরা পথ অবরোধের জন্য প্রকুত হয়েছি নাহলে আমাদের কোনো দরকার ছিল না সাধারণ মানুষকে আটকে অতটা আমাদের এখানে থেকে ফ্যাক্টরিটা চালু করেছে তার আগে এই ফ্যাক্টরিতে এতগুলো ফ্যাক্টরি থাকতে আমরা করে ঠিক থাকতে পারিনি কিন্তু এখন আমরা কতগুলো মদ ফ্যাক্টরি চালু হওয়ার পর আমরা এই গন্ধটা উপলব্ধি করছি আর ছ মাস ধরে 啊！Oh <my> গন্ধটা দুর্গন্ধ দুর্গন্ধ বন্ধ করতে হবে আমাদের দুর্গন্ধ বন্ধ করতে হবে এলাকার ছেলেরা শিল্পতে কাজ পায়নি এলাকার ছেলেরা শিল্পতে ব্যবসা করতে পারে না এলাকার কোন স্বার্থ পরিপূর্ণ হয়নি আমরা তার সব ছেড়ে দিলাম একটাই আমাদের দাবি বন্ধ বন্ধ করুন সুস্থভাবে আমাদের বাঁচতে দিন আমাদের কোনো দাবি নাই আমরা গরিব আমাদের এলাকার লোক সকাল হলে ছাদ ঢালাইয়ের কাছে লেবারের কাছে চলে যায় আমাদের লোকেরা গরিব আমাদের লোকেরা ঠিক আছে কিন্তু আমাদের দুর্গন্ধ খেতে হচ্ছে আমরা এখানকার লোকেরা কি হয়েছে ফুটপাতার ব্যবসা করবে কিন্তু কারখানায় কাজ করবে না আমরা খুশি কিন্তু গন্ধ বন্ধ করতে হবে বন্ধ বন্ধ করতে হবে সুস্থভাবে আমাদের বাস্তব দিতে হবে এটাই আমাদের মান কালি ভালো নাম হজায় মজুমদার দর্শ তিন নাম দোলনের বাসিন্দা তারা অবরোধও করেছিলেন এবং তারা আন্দোলনের পথে যেমন কথা বলছে দুর্গন্ধ এত ছড়াচ্ছে সেই কারখানাটা ওটা ওঠা আমরা আমি নিজেও পশুদের নতুন এখন ওই দপ্তরে আমাদের পরিবেশ দপ্তরের নতুন নিয়ে সচিব হয়েছেন আমি তাকে অনুরোধ করেছি প্রশাসন দেখছে ওটা আমরা নিশ্চয়ই কোনো পরিবেশ দূষণকে সমর্থন করি না এবং সেটা যাতে অতি সত্বর এই ব্যাপারে ব্যবস্থা নিয়ে উপযুক্তভাবে পরিবেশ দূষণকে বন্ধ করা যায় তার জন্য সচেষ্ট হওয়ার জন্য আমরা চেষ্টা